দেখো বুনিকে যেই মা কোল দিয়ে নামিয়েছে, ঝিঙ্কু বুড়ি মায়ের কোলে উঠে বসে রয়েছে। বুনিকে নিচে নামিয়ে ঝিনি এখন আদর খাচ্ছে। দেখো কি দুষ্টুমি করছে, দেখো
দেখি যাও।
দেখো দেখো
যাও।
দুষ্টু করছে।
মা ঝিনি বুনি দুষ্টুমি দেখো, দেখেছো তোমরা কিরকম?
হুম।
এ কি বদমাইশি হ্যাঁ?
ওকে ও কোল থেকে যেই নেমেছে বাবুর কোলে ছিল, আর ও ফট করে উঠে পড়েছে মায়ের কোলে।
এ ছোড়া, তোকে আর কোলে নিতে দেবে না।
আর বুনি দেখছে যে হা করে দেখছে ঝিঙ্কু মামাম কি করছে, আমি ছোট্ট মানুষ, আমাকে নামিয়ে রেখে ও মা দিদির কোলে আদর খাচ্ছে। আর ও দেখো হুকি মেরে দেখছে, দেখো দেখো দেখো, এই এই হাত চেটে দিল, ওর হাত চেটে দিল। ও ও আবার বলছে দিদিকে যে ঝিঙ্কু মামাম হাত চেটে দিচ্ছে, ওর হাতটা ধুই দাও বুনির।
ও ও
ওই দেখো ওই দেখো, তুই সর,
তুই সর, তুই তোর তুই যা ভাগ।
হাতটা ধুই দাও।
নে তোর বল নে তুই।
হাত ফাত মুখে দেয় তো,
চ শোনা, হাত ধুই দি চ। আয় আয়, ওকে নেবো না, ঝিঙ্কুকে নেবো না, তোকে নেবো না, গরু থাকবে আমার কোলে।
দুষ্টু দেখো।
বেশি যত বকি তত আমার কাছে না, যত বকি তত আমার কাছে।